আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমরা আজকের অংশে দেখাবো কলকাতা ট্যুরের বিভিন্ন জায়গা ভ্রমণের।
দিনে তিনজনকে যে ফাঁসি দেওয়া হয়েছিল এইখানে,
তো চলতি পথে কলকাতার শহর এবং রাস্তাঘাট যেখানটা মনে করব এখানে নেমে কিছুটা সময় কাটাবো, সেখানটা আপনাদের সাথে শেয়ার করব।
তিনজন বিনয় বাদল দিন। আর এটা হলো নবাব সিরাজউদ্দৌলার নাচঘর,
আমাদের ড্রাইভার সাহেব
এইটা
এইখানে আলিয়া নাচতেন সন্ধ্যাবেলা।
সমস্ত কিছু ডিরেকশন দিয়ে দিচ্ছেন।
ওই সে এই কি বলে নবাব সাহেব এখানে এসে নাচ দেখতেন।
আলিয়াকে
এখন হয়ে গেছে জিপিও, জেনারেল পোস্ট অফিস। আর এই ডান দিকে তিনজনকে লর্ড ডালহৌসি ফাঁসি দিয়েছিলেন ওই বিনয় বাদল দিনে।
পোস্ট অফিস
দেখবেন সব পাশে লেখা আছে বিবিডি বার।
দেখছো, এগুলা কি করছে দেখছো? এটা
ওই এখন সব খুচরোর ব্যবসা হচ্ছে নিচে। আর এটা হলো আমাদের writers building. Former state minister যত আছে না, সব এখান থেকে বসে দেশ চালাচ্ছে। তো এখন এটা বন্ধ আছে, এখন কোনো কাজ হচ্ছে না এটা।
এইখান থেকে।
আর এটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, আপনাদের আছে না কেন্দ্র ব্যাংক,
হ্যাঁ,
এইসব 400 বছর পুরোনো। আর এটা হলো পিয়ারলি প্লেস, এটা আপনার দরকার পড়বে আপনি এখানে চলে আসবেন। অল ইন্ডিয়া যেখানে আপনার যাওয়ার ইচ্ছা আছে, যারা দার্জিলিং যাবো, ব্যাঙ্গালোর যাবো, চেন্নাই যাবো, হায়দ্রাবাদ যাবো, দিল্লি যাবো, আজমের শরীফ যাবো, আমাদের ওখানে এই আমরা হাওড়া ব্রিজে
এই যে এখানে অনেক রকমের বাজার টাজার হাওড়া ব্রিজের নিচে।
ও এই হাওড়া ব্রিজ। হ্যাঁ, এইখানটা আর একবার আসছিলাম।
আমরা আজকে আবারও হাওড়া ব্রিজে উঠবো।
হাওড়া ব্রিজ, টানা ব্রিজ,
তো কলকাতা ভ্রমণের অনেকবারই আমাদের হাওড়া ব্রিজে উঠতে হয়েছে, ভালোই লাগছে।
নিচে নিয়ে গিয়ে দেখাবো।
এত নামকরা, এত বিখ্যাত একটা ব্রিজ, আমি বিভিন্ন মুভিতে দেখেছি হাওড়া ব্রিজ। তো সেখানে আমার কয়েকবার ওঠার
হুগলি,
হুগলি, হুগলি।
ওই ডান দিকে আপনার ওই দুনিয়ার সব থেকে বিজি ব্রিজ,
সৌভাগ্য হলো, বেশ ভালো লেগেছে। হুগলি নদীর উপরে হাওড়া ব্রিজ অসাধারণ। তবে সত্য কথা বলতে কলকাতা শহরটা একটু হিজিবিজি হিজিবিজি আছে।
সেটা হলো পুরোনো স্টেশন, নর্থ ইন্ডিয়ার জন্য, নতুন সামনে সাউথ ইন্ডিয়ার জন্য
আমি চেষ্টা করেছি সব দিকটার ভিডিও নেয়ার, স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য।
বানিয়েছে। লাগতে হবে ট্রেনে যদি কোনো রকম অসুবিধা হলে কি করতে হবে, কাকে কমপ্লেন করতে হবে।
আপনাদের হয়তো ভালো লাগবে না, তবুও সাথে থাকবেন, পাশে থাকবেন।
দুজন যাচ্ছে, একজন নেমে গেল জল আনতে গেল পানি আনতে, এখানে ট্রেন চালু হয়ে গেছে, কি হবে কি করতে হবে, ট্রেনটা কিরকম থামাবে।
আমি মিস করতে চাইনি, এজন্য রেখে দিলাম আমার অ্যালবামে।
আবার এরা সব জমজমাট হচ্ছে, আস্তে আস্তে করে ঘর বানাবে, এসব পরিষ্কার করে দিচ্ছে আবার এই
তো এখানে একটা নদীর পাড় আছে, এই নদীর পাড়ে আমরা কিছুক্ষণ থাকার প্ল্যান করেছি, কিন্তু পৌঁছেই দেখা যাবে অতটা ভালো লাগেনি। এখানে আমরা খুব বেশি সময় নষ্ট করব না, তো তারপরে চলে যাব। নেক্সটের ভিডিওগুলোতে আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার করব। এই যে নদীর তীরে আমরা এখন নেমে পড়ব দেখার জন্য। তবে আসলে এখানটাও ভালো লাগতো যদি আমরা শেষ বিকেলে আসতে পারতাম, কিন্তু আমাদের আসতে আসতে রোদটা মাথার উপরে উঠে গেছে।
এই যেটা বেশি সময় নষ্ট করা লাগবে না।
একদিনের ট্যুরে সমস্ত কলকাতা আমরা ঘুরেছি। তো যেইখানে যেই পথে যেই জায়গাটা পড়েছে আমরা সেখানটাই নেমে পড়েছি এবং দেখার চেষ্টা করেছি। আমাদের সময় খুব কম ছিল, একটা জায়গায় এত সময় দিতে পারবো না।
একই ইন্ডিয়ান কি
তো আমি একটু ভিডিও শ্যুট নিয়ে নিলাম আমাকে নিজেকে নিয়ে। আমি ভিডিও করি বিধায় আমাকে দেখাতে খুব বেশি পারি না, আর একজনের ফোনটা ধরতে হয়। তো যাই হোক, এখন আমরা এখানটায় বেশিক্ষণ থাকবো না, খুব বেশি ভালো লাগে না জায়গাটা, খুব রোদ
কি করবা? পার্কিং এর কি দরকার ছিল? আছে জায়গা।
নোংরা জল সব ঢুকছে এখানে।
ছিল, একদম দাঁড়ানোই যাচ্ছিল না। তো বললাম যে না, এখানটায় আমরা সময় নষ্ট না
সব কমিয়ে
আছে না, এখন পরিষ্কার হয়ে যাবে।
করি, আমরা অন্য কোথাও যাই,
জোয়ার আসবে।
বাইর করেন, গাড়ি বাইর করেন।
অন্য স্পটে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। হয়তো আমাদের যদি জানা থাকতো তাহলে আমরা অনেক সুন্দর করে একদিনটা কাজে লাগাতে পারতাম।
এটা আমাদের সচিবালয়, মা কলোনি। এখানের কাজ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, সব থেকে কম খরচা।
তো আমাদের ড্রাইভার সাহেবের ডিরেকশন অনুযায়ী আমাদের চলতে হয়েছে, চিনি না জানি না বলে প্রথমবার ইন্ডিয়াতে ভ্রমণ।
যা টাটি আছে না, মাটি তুলে ওখানে ওকে যদি বলে দেখ
তো যদিও আমাদের ড্রাইভার সাহেব খুব ভালো ছিলেন, উনি আমাদের খুব সুন্দর করে সব কিছু দেখিয়েছেন, বুঝিয়েছেন।
আমি কলকাতা জানি
তো আজকের পর্বে এতটুকুই,
এই একটা চার্জ।
এটা ঘোড়া নিয়ে সব সব ভিতরে যে হিসাব কিতাব আছে না,
দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
না ওই যেদিন রেস হবে সেদিন খুলবে, 15 টাকা টিকিট দিয়ে জুয়া খেলতে যায় সব হয়েছে।
দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
আর ওই ভিতরে যাবেন না।